কুমিল্লা, ফেনী, নোয়াখালী, সিলেট, চিটাগাং যে সকল অঞ্চলে আপনারা বন্যার্থ যে খামারি বাইরে আছেন, তারা যদি গাভী কিনতে আসেন আসলাম ডেয়ারি ফার্মে সরাসরি আসবেন। একটা টাকা লাভ নিব না, বিনা টাকা লাভে আমি আপনাদের সঠিক জিনিসটা দুধের শতভাগ গ্যারান্টি সহ ইনশাল্লাহ গাভীগুলো আমি দিব আপনাদের। এতটুকু আপনাদের কাছে আমি কথা দিলাম, ইনশাল্লাহ এই কথাটা আপনারা রেকর্ড করে রেখে দিয়েন যে কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল থাকে কিনা। গাভীটি ফার্স্ট ল্যাকটেশনে দুধের রেকর্ড ছিল আঠারো লিটার প্লাস, বিশ লিটারের দুধের গ্যারান্টি দিয়ে আসলাম ডেয়ারি ফার্মে থেকে গাভীটি পাচ্ছেন, মানে হান্ড্রেড পার্সেন্ট শতভাগ গ্যারান্টি সহ দুধের গ্যারান্টি সহ এই গাভীটি আসলাম ডেয়ারি ফার্ম আপনাদের দিচ্ছে একদম কম। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ আটই সেপ্টেম্বর রোজ রবিবার। কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনারা আসলাম ডেয়ারি ফার্মের আজকে যে দুটো গাভীর বিক্রির প্রতিবেদন দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো যাই হোক, কথা না বাড়াই, ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালে যে প্রথম গাভীটি দেখছেন, গাভীটি দাঁতে চারটে থেকে ছয়টি হচ্ছে, সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে। গাভীটি এখনো সময় আছে আপনার পনেরো থেকে ষোলো দিন। গাভীটি আমি আপনাদের ভালো করে একটু দেখাই, দেখুন আসলে জাত এবং মানের গাভী কাকে বলে। গাভীটি ফার্স্ট ল্যাকটেশনে দুধের রেকর্ড ছিল আঠারো লিটার প্লাস, বিশ লিটারের দুধের গ্যারান্টি দিয়ে আসলাম ডেয়ারি ফার্মে থেকে গাভীটি পাচ্ছেন, মানে হান্ড্রেড পার্সেন্ট শতভাগ গ্যারান্টি সহ দুধের গ্যারান্টি সহ এই গাভীটি আসলাম ডেয়ারি ফার্ম আপনাদের দিচ্ছে একদম কম টাকায়। গাভীটির দামের কথা যদি বলি, দাম চাইলে গাভীটির দাম চাওয়া যায় দুই লক্ষ পঞ্চাশ হাজার, আসলে অত না। আসলাম ডেয়ারি ফার্মে পাচ্ছেন গাভীটি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় আজকে একটি বিশ লিটারের গাভী পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে। সুপ্রিয় দর্শক শ্রোতা, গল্প নয়, কথা নয়, কাজে বিশ্বাসী আসলাম ডেয়ারি ফার্ম আপনারা জানেন। তারপর আমি আপনাদের আরেকটা কথা বলে থাকি, আপনার কুমিল্লা, ফেনী, নোয়াখালী, সিলেট, চিটাগাং যে সকল অঞ্চলে আপনারা বন্যার্থ যে খামারি বাইরে আছেন, তারা যদি গাভী কিনতে আসেন আসলাম ডেয়ারি ফার্মে সরাসরি আসবেন। একটা টাকা লাভ নিব না, বিনা টাকা লাভে আমি আপনাদের সঠিক জিনিসটা দুধের শতভাগ গ্যারান্টি সহ ইনশাল্লাহ গাভীগুলো আমি দিব আপনাদের। এতটুকু আপনাদের কাছে আমি কথা দিলাম, ইনশাল্লাহ এই কথাটা আপনারা রেকর্ড করে রেখে দিয়েন যে কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল থাকে কিনা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের বরাবর একই কথা বলি, আজকে যে দুটা গাভী দেখাচ্ছি, দেখুন গাভীগুলো খুবই কোয়ালিটি, মানে চারটা বান চার জায়গায়, ভালো করে দেখুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের পিছনে উলানটা দেখাই, দেখুন কতটা সাধনা গাভী। যদি মহিলা মানুষ চান ইনশাল্লাহ তাও দহন করতে পারবেন। দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে লক্ষ্য করুন, জাত এবং মানের সাথে থাকুন। আসলাম ডেয়ারি ফার্ম থেকে গাভী কিনবেন, দুধের শতভাগ গ্যারান্টি সহ। ভালো করে দেখুন চারটা বান চার জায়গায়। গাভীটি বডিটা আমি আপনাদের একটু ভালো করে দেখাই, আসলে কতটা কোয়ালিটি মানে একটি গাভী দেখুন।
এক লক্ষ পঁচানব্বই হাজারে আজকের এই গাভীটি আমি আপনাদের দিচ্ছি। আসলে সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের মাঝে বরাবর একই কথা বলি যে জাত এবং মানের সাথে থাকবেন, ইনশাল্লাহ কখনো দুই টাকা ঘাটতিতে পড়বেন না। তো আমি আপনাদের এখন দুই নম্বর গাভীটি দেখাচ্ছি ভিডিওটির সঙ্গে। সিরিয়ালে যে দুই নম্বর গাভীটি দেখতেছেন, গাভীটির দাঁতে দুটি, ফার্স্ট ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে। গাভীটির জাতে একটি ফিজিয়ান গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটির এখনো সময় আছে আপনার তেরো দিন, ব্যাকের বীজ দেওয়া আছে। গাভীটি ভালো করে দেখুন, একটি ডাবল বডির গাভী। গাভীটির দামের কথা যদি বলে, দাম চাইলে গাভীটির দাম চাওয়া যায় দুই লক্ষ তিরিশ হাজার। আসলে অত না, আসলাম ডেয়ারি ফার্মে গাভীটি পাচ্ছেন একদম কম টাকায়, এক লক্ষ বিরানব্বই হাজার টাকায়। আজকে আসলাম ডেয়ারি ফার্মে পাচ্ছেন একটি কোয়ালিটি মানের একটি হলস্টেইন ফিজিয়ান গাভী। ভালো করে গাভীটি আমি আপনাদের একটু বানতলাটা দেখাই। আসলে দেখুন যে কতটা আসলে কোয়ালিটি মানের। চারটা বান দেখুন চার জায়গায়, আর একবারে সাদনা সাদনা কোয়ালিটির গাভী। পিছন থেকেও দেখুন কেবল পানি আসতেছে বিড় বিড় করে, ভালো করে লক্ষ্য করুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা ফার্স্ট ল্যাকটেশনে আপনারা পনেরো প্লাস সতেরো থেকে আঠারো লিটার গাভী কিনতে চান, তাদের জন্য আজকে রাখছি আমি এই গাভীটি। ভালো করে দেখুন, চারটা বান চার জায়গায়, বানগুলো সাদা। গাভীটির বডি টেক্সচারটা দেখুন, একটি কোয়ালিটি মানের একটি ডাবল বডির গাভী পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে একদম স্বল্প টাকায়, এক লক্ষ বিরানব্বই হাজার আজকে দিচ্ছি একটি প্রথম বিয়ানের একটি সতেরো প্লাস দুধের গ্যারান্টি সহ গাভী। গাভীটি মাথাটা আমি আপনাদের ভালো করে দেখাই। আসলে দেখুন কতটা আসলে কোয়ালিটি মানের ফার্স্ট ল্যাকটেশনের গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি বলবো আপনাদের, আপনারা সরাসরি আসবেন, এসে দেখে শুনে গাভীগুলো কিনবেন। আজকে যে দুটা গাভী দেখালাম, দুটা গাভী কোয়ালিটি মানের। আপনারা জানেন জাত এবং মান ছাড়া আসলাম ডেয়ারি ফার্ম গাভী বিক্রি করে না। এছাড়াও আসলাম ডেয়ারি ফার্ম আপনারা জানেন সবসময় পঁচিশ থেকে তিরিশটা গাভী স্টকে থাকে। আপনারা এসে দুই দিন থেকে দেখে শুনে দহন করে গাভীগুলো কিনতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের কথা না বাড়াই, সবারই সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।